Hello everyone, welcome to Scooter Digest. Motosuper অ্যাডভাইজারের mileage test এখন হয়ে যাবে। কিভাবে হয়ে যাবে, আমি ট্রিপে দেখাচ্ছে একশো উনসত্তর কিলোমিটার দশমিক পাঁচ, এতটুকু আমি চালিয়ে ফেলেছি। ফুল ট্যাঙ্ক করেছিলাম। তো যখন ফুল ট্যাঙ্ক করবেন তখন কিন্তু মাইলেজটা পুরাপুরি পাবেন না, মানে প্রথমবার ফুল ট্যাঙ্ক করবেন ঠিক আছে, পরের বার এই কিলোমিটার চালাবেন, চালানোর পরে যে পরিমাণ তেল ঢুকবে কিলোমিটার দিয়ে সেই তেলের লিটার ভাগ দিলেই কিন্তু মাইলেজ বের হয়ে যায়। মিটারে নাই, মানে প্রতি কিলোমিটার আমি কত পাচ্ছি সেই ফাংশন বা সেই সেট আপটা কিন্তু নাই। থাকলেও আমি যতদূর জানি যে ওইটার সাথে মিটারে যেটা দেখায় সেটার সাথে অ্যাকচুয়াল ফুয়েল ভরার এবং এই ট্রিপের যে সমন্বয়, মানে ক্যালকুলেশনের, এটা কখনোই ঠিক থাকে না। তো একটু ম্যানুয়াল ভাবে যদি আপনি চেক করেন, এটা ফোনের ক্যালকুলেটর দিয়ে করা যায়, অ্যাপস আছে, অ্যাপস ইউজ করা যায়। তো আমি যেহেতু এটা ওয়ান টাইম একটা ক্যালকুলেশন করব, এটা আমি ইজিলি ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারবো, এটা আপনাদের দেখাতে পারি। শহরে আমি চালাইছি, এটা অ্যাগ্রেসিভলি চালাইছি, মানে থ্রটল দিয়ে দিয়ে চালাইছি, ভদ্রভাবেও চালাইছি, মিক্সড আর কি। মোট কথা এটা সিটি টেস্ট, সিটি টেস্টে বের হয়ে যাবে এখন <laughs> কিরকম আমরা মাইলেজ পেতে যাচ্ছি। আর আমার বাসার কাছেই সোনার বাংলা ফুয়েল পাম্প, মোটামুটি ফুয়েল পাম্পটা খারাপ না, অনেকেই রিফুয়েল করে, আমিও করি, বাট খুব বেশি করি না। স্যুট করে বলতে গাবতলীর এসপি ফুয়েল পাম্প বেশি স্যুট করে ভালো, তো ওইখান থেকেই নেই। আজকে বেশি দূরে যাব না, কাছাকাছি এখান থেকে করায় নিতে পারি, তো এইখানেই যাব। তো চলেন আমি ফুয়েলটা নেই, ফুয়েলটা নেওয়ার সাথে সাথেই মোটামুটি আমরা রেজাল্ট পেয়ে যাব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভাইয়া ফুল দিয়ে কার্ডে দিব তো।
নয়শো পাঁচ না, সেভেন পয়েন্ট ফোর টু, যার মধ্যে এক লিটার আমি এক ভাইকে দিছি ধার, টাকা দিয়ে আসি, টাকা দিয়ে আসার পরে মাইলেজ ক্যালকুলেশন করি। এই যে নয়শো পাঁচ টাকার নিয়েছি, ফুয়েল প্রাইস হচ্ছে মানে সেভেন পয়েন্ট ফোর টু ছিল, সেভেন পয়েন্ট ফোর টু ছিল, যার মধ্যে আবার আমি এক লিটার হচ্ছে ইয়া করেছি, আমাদের এক ভাই আছে আলফেরাজ ভাই, ওনারে দিছি। আসেন যা আছে সেটাই ক্যালকুলেট করি, এখনই বের হয়ে যাবে। তাহলে প্রথমে হচ্ছে seven point four two minus one, যেহেতু এক লিটার আমি দিয়ে দিছি ভাইকে, তো সিক্স পয়েন্ট ফোর টু, একশো সত্তর পয়েন্ট চার কিলোমিটার ভাগ six point four two, okay সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ পয়েন্ট ফাইভ ফোর পাচ্ছি। ওকে, মাইলেজটা এখন পর্যন্ত কম, আশা করি ব্রেকিংয়ের পরে মাইলেজ ভালো হবে আশা করি। কিন্তু শুরুর দিককার মাইলেজ হিসেবে মাইলেজ ফিগারটা মন মতো হলো না। যাক, এটা প্যারা নাই, গাড়ির পাওয়ার অনেক, গাড়িতে কিন্তু পাওয়ার অনেক, তেলও সেইভাবে কনজিউম করতেছে যা বুঝলাম। আশা করি মাইলেজ বেটার হয়ে যাবে, বেটার হবে। একটা জিনিস নিয়ে আমি এখনো একটা কনফিউশনে আছি, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, যেইটা লিফানের ক্ষেত্রে ছিল। এই যে এখানে দেখতেছেন অটোমেটিক স্টার্ট, অটোমেটিক স্টপ। যদি আমি লিফানে অটোমেটিক স্টার্ট স্টপ দিয়ে চালাই মাইলেজ বেশি পাই, যদি সেটা বন্ধ করে চালাই মাইলেজ কিন্তু কম পাই। এখানে এই বিষয়টা আছে নাকি, এটা যদি টেস্ট করা যাইতো বা টেস্ট করা যায় তাহলে হয়তো একটা অ্যান্সার পাওয়া যাবে। আমি বলি নাই এটার মধ্যে এই ফাংশন বা এই জিনিসটা থাকবে বা এই ক্ষেত্রেও এটা হতে পারে। এক এক স্কুটারের ফাংশন, এক এক স্কুটারের ইলেকট্রিক্যাল যে বিষয়গুলা, আসপেক্টগুলা, সেটা এক নাও হতে পারে। বাট এরকম একটা একটা হয় কি যে একটা স্কুটার একটা ব্র্যান্ড তার দেশের রাস্তাঘাট, পরিস্থিতি, পরিবেশ চিন্তা করেও কিন্তু সেট আপ করে বা বানায়। তো এমন হইতে পারে এই জিনিসটা চাইনিজ রিজিয়নের জন্য কমনলি তৈরি করা, অথবা ইউরোপিয়ান রিজিয়নের জন্য কমন ভাবে সেট আপ করে দেওয়া হতে পারে। যে তার মানে শুধু লিফান না, যে কোনো ব্র্যান্ডের সেট আপটাই এমন করে দেওয়া, অটোমেটিক স্টার্ট স্টপ যদি বন্ধ থাকে তখন মাইলেজ একরকম, আর অন করে চালালে একরকম। এই টেস্টটা অসুবিধা নাই, এটা আমি মোটোসুপারের সাথে কথা বলি, মোটোসুপারের সাথে কথা বলে এই টেস্টটা আমি করব, একটা অ্যাটেম্প নিব আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাট হাইওয়েতে আমাদের জাকি ফয়সাল ভাই আছে, জিপো কাস্টমাইজ, আপনারা জানেন, উনি কিন্তু আবার বলছে যে হাইওয়েতে প্রায় ফর্টি সিক্স মতো উনি পেয়েছেন। কিভাবে ক্যালকুলেট করেছেন আমি জানি না, হতে পারে, অসম্ভব কিছু না। জিওয়াই সিক্স মাইলেজ দেয়, এটা তো জিওয়াই সিক্স আর্কিটেকচারের উপর ইঞ্জিনটা করা। কার্বোরেটর জিওয়াই সিক্স যেগুলা সুস্থ জিওয়াই সিক্স আমি যদি বলি, সেগুলো ভালো মাইলেজ দেয়। তো হোপফুলি এটাও ভালো মাইলেজ দিবে, যদিও এটা কার্বোরেটর না, পুরাটাই ইএফআই সেট আপ। তো হোপফুলি একটা ভালো মাইলেজ ফিগার, ইঞ্জিনটা আরেকটু ম্যাচিউরড হলে চলে আসবে। So thank you all for watching, আপনারা সাপোর্ট দিচ্ছেন তাই ধন্যবাদ, এতটুকু আপনাদের প্রাপ্য, আপনাদের তো দেওয়া যায়। ছোট বড় মনে ছোট করে thank you দেওয়া ছাড়া আমার আর কি দেওয়ার থাকতে পারে। সো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you all, আল্লাহ হাফেজ, টাটা।